এখন বাজে সকাল আটটা। বাহিরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। বৃষ্টি উপভোগ করতে করতে চলে আসলাম ওভারব্রিজের কাছে। ওভারব্রিজটা পেরোলেই বাস স্ট্যান্ড। কিছু বন্ধুদেরকে বলেছিলাম অপেক্ষা করার জন্য, কিন্তু এসে দেখি সবাই আমাকে রেখে চলে গেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি তুহিনকে একটা কল দিব। এর মধ্যে দেখি তুহিন এসে হাজির। এরপরে সাথে সাথে আরো কিছু বন্ধু এসে হাজির হলো। এর মধ্যে একটা বাসও চলে এলো। আমরা দেরি না করে সাথে সাথে উঠে পড়লাম বাসে। আমাদের জায়গা হলো একদম বাসের পিছনের সিটে। সবাই মিলে বসে বাসেই গল্প জমিয়ে নিলাম, কারণ এই বাস যে কখন গন্তব্যে পৌঁছাবে তার কোনো ঠিক নেই। বিভিন্ন জায়গায় দাঁড়াচ্ছিল, লোক উঠাচ্ছিল। আমাদের গল্প করতে দেখে কন্ট্রাক্টর মামা টাকা নিতে এসেও নিল না। পরে আমি নিজেই সামনে গিয়ে টাকাটা দিয়ে আসলাম। কিছুক্ষণ পর আমরা চলে আসলাম বিএমএস এর সামনে। এখন একটা নিচ দিয়ে সুড়ঙ্গ পাড়ি দিলেই আর্মি ক্যান্টনমেন্ট, আর ওখানেই আমাদের কলেজ শহীদ রমিজউদ্দিন cantonment college. ঢাকার ব্যস্ততার মাঝেও শহীদ রমিজউদ্দিন cantonment college যেন এক শান্ত ও মনোমুগ্ধকর শিক্ষাঙ্গন। সবুজে ঘেরা পরিচ্ছন্ন প্রাঙ্গণ, সুশৃঙ্খল ভবন আর নিস্তব্ধ পরিবেশ মিলে এখানে পড়াশোনার জন্য তৈরি হয়েছে এক অনন্য আবহাওয়া। ক্যাম্পাসের প্রতিটি কোণ সাজানো গোছানো, যা চোখে প্রশান্তি আনে এবং মনে জাগায় পড়াশোনার অনুপ্রেরণা। সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত হওয়ায় এখানে শুধু নিরাপত্তাই নয়, শৃঙ্খলা ও সৌন্দর্যের এক চমৎকার সমন্বয় লক্ষ্য করা যায়। শ্রেণীকক্ষের পরিচ্ছন্নতা, সবুজ গাছ আর ফুলের বাগান কলেজের সৌন্দর্যকে আরো বাড়িয়ে দেয়। এখানে এসে মনে হয় শিক্ষা শুধু বইয়ের ভেতরেই সীমাবদ্ধ নয়, পরিবেশের মধ্যেও লুকিয়ে থাকা শেখার অনুপ্রেরণা। শহীদ রমিজউদ্দিন cantonment college শুধু ফলাফলের জন্য নয়, এর সৌন্দর্য ও শান্ত পরিবেশের জন্য শিক্ষার্থীদের কাছে স্মরণীয় হয়ে থাকে।